এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার মার হক আদায় করে লইছি, আমি তো আমার মার হক আদায় করে লইছি। রাসূল নবীজি কইলে, কিলা তোমার মার হক আদায় করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, মা আমার সরুবেলা আমার লালন পালন করছলা, এখন মা বৃদ্ধ হয়ে গেছেন, তাই তাই এখন ওখান থেকে ওখানে ডুলিয়া যাইতে পারেন না, আমি তাদের বইয়া ডুলাই, তাই নিজে পেশাব করতে পারেন না, তাই নিজে মুখ তুলিয়া খাইতে পারেন না, আমি কিন্তু তাদের খাওয়াইয়া দেই। মায় সরুবেলা আমি যেন মুখ তুলিয়া খাইতে পারছি না, মায় খাওয়াইয়া দিছেন, এই কামটা তো আমি করিলে আর আমার মায়ের হক আদায় করিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলা, ও আমার সাহাবী, তুমি শুনো, তোমার শরীরের দুদিন চামড়া দি মা এবং বাবার দুদিন পাওয়ার তলের জুতা তুমি বানাইয়া দেও, এর বাদেও মা বাবার হক আদায় করা সম্ভব নয়। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি পৃথিবী বিখ্যাত একজন ইমাম, ইমাম শাফিঈ। ইমাম শাফি একদিন তার মার পাও খান তুলিয়া খালি তার দাড়ি দি মার পাও খান ফুসি, তার দাড়ি তার দাড়ি দি মার পাওয়ার তল খান ফুসি। তার মা কইল, ও ইমাম শাফি, তুমি পৃথিবী বিখ্যাত একজন ইমাম, তোমারে মানিয়া মানুষ কত মানুষ সঠিক ফতোয়া, তুমি কি কাম করো? বলে, ও আম্মি জান, যে এটা আমি করি আর আমার জান্নাতরে আমি সাফ করি। আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মার কদমের নিচে আওলাদের লাগি জান্নাত, এর কারণে আমি আমার জান্নাতরে সাফ করিয়া। আমরা কিতা ইমাম শাফির ইলিম ইলিমের কারণে আমরা আলোকিত হইছি, ইমাম আবু হানিফার ইলিমের কারণে আজ আমরা সঠিক পথে আছি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী এরার ইলিমের কারণে আজকে আমরা ইলিমালা, আমরা দ্বীনে ইসলামের মধ্যে আছি। আইলে তো আমরা বিভ্রান্ত হয়ে গেলাম। এত বড় ইমাম হইয়া, এত বড় আলিম হইয়া তার মার পাওয়ার তোলায় ফুসি। আমরা কুচ্ছু না, এর বাদে মা বাপরে কিতা করিয়া তুড় বেতুড় করিয়া, মা বাপ যদি বৃদ্ধ হয়ে যায় মা বাপের লগে বাজে ব্যবহার করিয়া, মা বাপ যদি বাপ যদি রুজিল্লা হইন না, তাহলে বাপরে একটা টাকা দিয়ান না। সব মানুষের জরুরত থাকে, আমরা মা বাপে চাইতে কিতার লাগে আমরা তার টাকা দিতাম। আমরা যারা ওইখানে গোয়াত আছি, যার বাবা মা বাবা বৃদ্ধ আছে, তাই চাইবার আগে আমি তার টাকা দিতাম। তার যদি এক টাকার প্রয়োজন হয় আমি দশ টাকা দিতাম, এটা আমার আওলাদ হিসাবে আমার কর্তব্য। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার মার হক আদায় করে লইছি, আমি তো আমার মার হক আদায় করে লইছি। রাসূল নবীজি কইলে, কিলা তোমার মার হক আদায় করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, মা আমার সরুবেলা আমার লালন পালন করছলা, এখন মা বৃদ্ধ হয়ে গেছেন, তাই তাই এখন ওখান থেকে ওখানে ডুলিয়া যাইতে পারেন না, আমি তাদের বইয়া ডুলাই, তাই নিজে পেশাব করতে পারেন না, তাই নিজে মুখ তুলিয়া খাইতে পারেন না, আমি কিন্তু তাদের খাওয়াইয়া দেই। মায় সরুবেলা আমি যেন মুখ তুলিয়া খাইতে পারছি না, মায় খাওয়াইয়া দিছেন, এই কামটা তো আমি করিলে আর আমার মায়ের হক আদায় করিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলা, ও আমার সাহাবী, তুমি শুনো, তোমার শরীরের দুদিন চামড়া দি মা এবং বাবার দুদিন পাওয়ার তলের জুতা তুমি বানাইয়া দেও, এর বাদেও মা বাবার হক আদায় করা সম্ভব নয়।
এত দাম মা এবং বাপ, এত দাম হইলে কি মা এবং বাবা। কইতে তোমার শরীরের চামড়া দিয়ে যদি মা এবং বাবার যদি কিতা করো জুতা বানাইয়া দেব, জুতা বানাইয়া দেব, তাহলে মা বাবার হক আদায় করা সম্ভব। আমরা সারা মা বাবার লোক কোনোদিন আমরা মা বাবারে তুলবে তুল কইতাম না, সারা ইনশাআল্লাহ। আমরা সারা আজ আমি যে হইছি বাপ হইছি, আমার ঘরতে যদি আমার লগে বাজে ব্যবহার করে, খাইল নাতিনও সঙ্গে তার লগে ব্যবহার করবে এইরকম এটা ক্রমান্বয়ে সিলসিলা চলিয়ে যাইব। মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, পাড়া প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম। পাড়ার প্রতিবেশীর হক আছে, আমার বোনের হক আছে আমার উপরে, আমার পাড়া প্রতিবেশীর হক আছে, আমি সব কিছু হক আদায় করে দিতাম। আমরা দুদিন ফাঁসক পাঞ্জাগানা নামাজ পড়িয়া জুমার দিন লম্বা পাঞ্জাবি লাগাইয়া লম্বা টুপি লাগাইয়া বালা সেন্ট আতর মারিয়া জুমার দিন আইয়া নমাজ ফাঁসক নমাজও পড়িয়া, কিন্তু আমার মুআমালাত এবং মুআশারাত গিয়ালে এটা মানুষে বড় গালিয়া। এলে অনেক মুসল্লি সকল আছে, দাড়িও সোয়া মুঠের উপরে আছে, তকিও বালা সুন্দর আছে, পাঞ্জাবিও ঠিক আছে, এটা সারা ঠিক আছে, নমাজ খুব ঠিক আছে, কিন্তু তার ব্যবহারের মানুষে গিয়ালে এত গালিয়া কয় এর মতন ব্যবহার আর খার হইতে পারে। বন্ধ গেলে আইল ঠেলা, বাড়িতে রইলে মানুষের লগে বাজে ব্যবহার, কথার মধ্যে লজ্জত নাই, এইরকম অনেক মানুষ আছে। এটা এর জন্য তো যাওয়া সম্ভব না। মানুষ কাল কিয়ামতের ময়দানও যার লগে তুমি যে ব্যবহার করছো, হে কাল কিয়ামতের ময়দানও তোমার বিপক্ষে আল্লাহর আদালত খাড়া হইব। যেই জায়গাত কোনো বিচারের বিচার কাম লাগতো না, যে জায়গাত একমাত্র আল্লাহর অর্ডার প্রযোজ্য, আল্লাহ যেখান কইবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইতরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন রে ভয় করো যেই দিন, লিমানিল মুলকুল ইয়াউম, যেই দিন একমাত্র বাদশাহী থাকবো লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর কয়েকটা সিফত আছে, আল্লাহর রহমান সিফত আছে, রহিম সিফত আছে। আল্লাহ এই আদালতের কুরসির মধ্যে বইবা, কাহারিয়তর সিফতে বইবা, যেখানে কোনো বেটার বাহাদুরি বিকত নাই। দুনিয়ায় আমরা বিচারের মধ্যে গেলেও বিচার দেও এলোমেলো করিলাই, যে ফাঁকির যাইব আমরা বিচার দে নষ্ট করিলাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, একদিন কেউ যদি আদল করে বালা ন্যায় বিচার করে তাহলে ষাট বছর ইবাদত করার সওয়াব পাইব। একদিন খালি এক বিচার তোমার থেকে এক মা দেব আদলের সহিত মা দেব মাতার কারণে।
আমরা বিচারও গিয়ালে মানুষে বিচার টেকা খাইয়াও বিচার করে, নিজের পরিবারের কাছে গেলে ফুয়ার ববে আর যে সময় নিজের ফুড়িয়ে দরবার লাগে এই জায়গা সব সময় হৌরে ফুয়ারটা ফুড়ির টানটা নয় বলে, কিন্তু ফুড়ি অন্যায়ের মধ্যে থাকে যদি ফুড়ির টানটা নেই ফুড়িরে দিতে পরঘরের ফুড়ি এগুলো আড়াইয়ে দিয়ে এগুলো কিন্তু জুলুম করছে। কোন তোমার ফুড়ি দোষী হতে ফুড়ির দোষ খান তুমি স্বীকার করো এবং ফুড়িরে দিবে যা করা নিল, ফুড়ির কও তুমি ভুল করছো, ফুয়ার বয়ে যেই ভুল করবা তাই দোষী। যদি তুমি ওখানে ইনসাফ করো, হৌরে যদি বিচার করতে করো, ও তুমি লাগি ইনসাফ পরায়ণ বাদশা। হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ওয়াল ইমামুল আদিল। যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোন দুসরা কোন ছায়া থাকতো না, ওই দিন সাত গুরু আর আল্লাহর আরশের ছায়ার নিচে সাত গুরু মানুষের জায়গা পাইব। এক নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, আল ইমামুল আদিল, যে ন্যায় বিচার করব, বিচারের মধ্যে বইয়া ন্যায় বিচার করব, নিজের উপরে পড়লেও হেন তার দোষ রে স্বীকার করব, নিজের পরিবারের মধ্যে যদি বিচার লাগে তাহলে এটারও ইনসাফ ইনসাফ অনুযায়ী বিচার করব, এ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাইব। দুই নম্বর কইতরা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবকে তার জওয়ানি বয়স আল্লাহর ইবাদতে খাটাইছে, ও যুবক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাইব। তিন নম্বর কইতরা রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলবটা সর্বদা মসজিদের মসজিদের মধ্যে লটকাইল থাকে, কিলা মসজিদের মধ্যে তার কলব কিলা লটকাইল থাকে। যেই সময় বান্দা ফজরের নামাজ মসজিদের মধ্যে বা জামাতে নামাজ পড়িয়ে বাড়ির মধ্যে গেল, হে গিয়ে পরেশান চিন্তিত আছে, যেই সময় জোহরের আযান দিবা, মুয়াজ্জিনে হাইয়া আলাস সালাহ কইবা, হাইয়া আলাল ফালাহ কইবা, ওর সঙ্গে সঙ্গে আমি মসজিদের মধ্যে গিয়ে আমি জোহরের নামাজ ইমামের সহিত বা জামাতে আদায় করতাম এবং জোহরের নামাজ থেকে ফারিগ হইয়া যেই সময় ঘরের মধ্যে যাইব, এই সময় আবার চিন্তা করবো, যেই সময় আসরের সময় এইবার মুয়াজ্জিনে কইবা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই সময় আমি মসজিদের মধ্যে গিয়ে আমি ইমাম সাহেবের লগে আমি কিতা করতাম, আমি বা জামাতে নামাজ আদায় করতাম।
Din Islam, Din Islam.